আমরা বাঙালি, বাঙালিরা একটু ভোজন রসিক বা ভোজন প্রিয় হয়, তারা খেতে ভীষণ রকম পছন্দ করে। তো তার মধ্যে সবচাইতে বেশি পছন্দের খাবারের তালিকায় যদি কোনো খাবার থাকে সেটা হচ্ছে ভর্তা ভাত বা ভর্তা খিচুড়ি বা ভর্তা খুদের ভাত। আমরা যে কোনো খাবারের চাইতে ভর্তাটাকে সবচাইতে বেশি প্রাধান্য দিই, আমাদের কাছে বেশ ভালো লাগে। আমি বিভিন্ন ধরনের ভর্তা ট্রাই করেছি, তবে এই ভর্তাটা এখনও ট্রাই করা হয়নি। প্রথম বানিয়েছি আর বানানোর পরে এত এত বেশি ভালো লেগেছে যে ভাবলাম আপনাদের সাথে শেয়ার না করে তো আমি থাকতে পারবো না, তো চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে। হ্যাঁ, kakrol vorta করে দেখাবো। kakrol ভর্তার জন্য আমি এখানে দুইটা kakrol নিয়েছি, ভালোভাবে ধুয়ে আমি কিন্তু একদম স্কিনটা ফেলে দেইনি বা ভেতরের বিচিগুলোও ফেলে দেইনি, সরাসরি কাঁকরোলটাকে কেটে নিয়েছি। এক একটা কাঁকরোলকে আমি চার টুকরো করে নিয়েছি। এখন সরাসরি চুলায় চলে যাচ্ছি। এই যে বসিয়ে দিয়েছি একটা পাত্র, পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি তার মধ্যে। এখন একটা একটা করে কাঁকরোলগুলো দিয়ে দেব সেদ্ধ করার জন্য। আর এই কাঁকরোলগুলো সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মাত্র পনেরো মিনিটের মতো লাগবে হয়তো বা কাঁকরোলগুলো সেদ্ধ হওয়ার জন্য। তো আমি এই যে দেখতেই পাচ্ছেন চুলার জালটাকে বাড়িয়ে তারপর হচ্ছে কাঁকরোলগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন দশ থেকে পনেরো মিনিট পরে কাঁকরোলের যে পানিটা ছিল এক্সট্রা, সে পানিটা কিন্তু একদম টেনে গিয়েছে। তো আমি এখন দেখে নিচ্ছিলাম সুন্দরভাবে সেদ্ধ হয়েছে কিনা। একটা চামচ দিয়ে কেটে নিচ্ছিলাম, তো দেখলাম যে কাঁকরোলগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি ছোট ছোট টুকরো করে কেটে এবার যে এক্সট্রা পানিটা আছে সেই পানিটা কিন্তু একদম টানিয়ে ফেলবো। এরপর চলুন ভর্তা করার পালা। ভর্তা করার জন্য আমি এখানে একটা প্লেটের মধ্যে দুইটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এরপর সামান্য একটু পেঁয়াজ, একটু রসুন ভালোভাবে আমি একটু তেলে ভেজে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ বা কাঁচা মরিচ দিয়েও ভর্তাটা করে নিতে পারবেন, তবে আমি আজকে শুকনো মরিচ দিয়ে করে নিচ্ছি। তো ভালোভাবে মরিচটাকে সামান্য একটু লবণ দিয়ে আর পেঁয়াজ রসুনের সাথে চটকে নিয়েছি। এরপর যে কাঁকরোলগুলোকে আমি সেদ্ধ করে রেখেছিলাম সে কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু কাঁকরোলটা ভেজেও ভর্তা করতে পারেন, তবে আমার কাছে সেদ্ধ ভর্তাটাই অনেক বেশি ভালো লেগেছে, যে কারণে আমি আপনাদের সাথে এই ভর্তাটাই শেয়ার করেছি। এরপর এখানে কিন্তু আপনারা চাইলে একটু ধনিয়া পাতা কুচিও ব্যবহার করতে পারবেন। ধনিয়া পাতা কুচি দিলেও কিন্তু ভর্তাটা অনেক বেশি মজার হতো। তো আমার কাছে যেহেতু ধনিয়া পাতা কুচি ছিল না, আমি সেটাকে স্কিপ করে গিয়েছি। তো ভালোভাবে মেখে নিয়েছি, হাত দিয়েই কিন্তু সুন্দরভাবে মেখে নেওয়া যায়। এরপর একটু দিয়ে দিচ্ছি একদম খাঁটি সরিষার তেল। সরিষার তেলের যে ঝাঁঝটা আছে এই ভর্তাটার সাথে কিন্তু একেবারেই অন্যরকমভাবে মিশে যায়, খুবই ভালো লাগে খেতে। তো আমার ভর্তা রেডি হয়ে গেছে, আমি একটা সার্ভিং বাটিতে উঠিয়ে নিচ্ছি। চমৎকার এই ভর্তাটি দিয়ে আপনারা কিন্তু এক প্লেট ভাত নিমেষেই খেয়ে উঠতে পারবেন। সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। যারা এখনও ট্রাই করেননি তারা কিন্তু একবারের জন্য হলেও ট্রাই করবেন, আশা করছি নিরাশ হবেন না, আপনাদের কাছেও ভালো লাগবে।
তো ভালো লাগলে একটা লাইক তো পেতেই পারি, আর কমেন্ট করে তো অবশ্যই জানাবেন, কারণ আপনাদের কমেন্টগুলো পড়তে আমার কাছে বরাবরই ভীষণ ভালো লাগে। আর যারা চ্যানেলটি আজকে প্রথম ভিজিট করেছেন, আপনাদের কাছে যদি ভালো লাগে এই টাইপের নতুন নতুন মজার মজার সহজ রেসিপিগুলো দেখতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।